বিস্ফোরক আতঙ্ক, ব্যাগ খুলতেই মিলল শুধু জামা কাপড়। মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন মধ্যমগ্রাম হাই স্কুলের প্রধান ফটকের সামনে হঠাৎ বিস্ফোরণ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এক যুবকের হাতে থাকা ব্যাগ থেকেই বিস্ফোরণটি ঘটে। গুরুতর আহত অবস্থায় ওই যুবককে প্রথমে বারাসাত হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তার অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানিয়েছেন। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় মধ্যমগ্রাম থানার পুলিশ। উপস্থিত ছিলেন বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস ও এসডিপিও বিদ্যাগর অজিঙ্কা অনন্ত। প্রথম অবস্থায় পুলিশ সংবাদ মাধ্যমকে ছবি তুলতে নিষেধ করে এবং তদন্তের স্বার্থে সহযোগিতা চায়। আশঙ্কা ছিল ঘটনাস্থলে আরও বিস্ফোরক থাকতে পারে। সঙ্গে সঙ্গে বোম ডিসপোজাল টিমকে খবর দেওয়া হয়। পরে বোম স্কোয়াড এসে ব্যাগটি খোলে। পুলিশ সূত্রে জানা যায়, ব্যাগে বিস্ফোরক নয়, পাওয়া যায় মোবাইল চার্জার, কিছু ইলেকট্রনিক্স সামগ্রী ও জামা কাপড়। অতিরিক্ত পুলিশ সুপার জানান, আশঙ্কা মতো বোম মেলেনি। আহত যুবকের নাম সচিদানন্দ মিশ্র, বয়স পঁচিশ বছর, বাড়ি উত্তরপ্রদেশে। বর্তমানে বারাসাত হাসপাতালে তার চিকিৎসা চলছে এবং অপারেশনও করা হয়েছে বলে হাসপাতাল সূত্রে খবর।
এখনই খুব বেশি কিছু বলা যাবে না, আমাদের এক্সপার্টরা দেখছে। এটা নিয়ে প্যানিক হওয়ারও কোনো কারণ নেই। আমরা দেখছি কী আছে ব্যাপারটা, এখনই কিছু বলতে পারবো না, কারণ এখন বলাটা খুব টু আর্লি কিছু বলার জন্য।
ব্যাগের থেকে কিছু উদ্ধার হয়েছে?
না না, সেরকম কিছু না, এক্সপার্টরা দেখেছে, ওর জামা কাপড় ছাড়া বিশেষ কিছু নেই ব্যাগে।
কেউ কি ইনজুর্ড হয়েছে?
একজন ইনজিওর্ড হয়েছে বলেই আমরা জানি, তাকে আমরা হসপিটালে পাঠিয়েছি, দেখা হচ্ছে কী আছে ব্যাপারটা। ঠিক আছে।